আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি এখন। এই জায়গাটার নাম হইল আপনার মরজাল, নরসিংদী জেলা, শিবপুর থানা। দেখেন এই যে মাটির ঘরগুলি কত সুন্দর দেখা যাচ্ছে। যেদিকে তাকাবেন এই যে মাটির ঘর, এটাও মাটির ঘর, এটাও মাটির ঘর। কিন্তু নরসিংদী জেলায় এখনও মাটির ঘর আছে আমাদের। আগে ছিল আমাদের বাপদাদার আমলে ছিল, এখন আমাদের মাটির ঘর আছে। প্রত্যেকের বাড়ি থেকে আছে মাটির ঘর। মাটির ঘর যে কত সুন্দর পেছনে, এই চৌদিক দিয়ে তাকাবেন গাছপালা ভর্তি। কিন্তু মাটির ঘরটা দেখে আমার সর্বের থেকে বেশি প্রিয় হইল মাটির ঘর। গ্রামের ভিতরে গাছপালা বাগান এমন কিছু নাই যে তাই বেরো কথা না। গ্রামের ভিতরে যেদিকে তাকাবেন এদিকে গাছপালা সুন্দর সুন্দর। তো আমাদের নরসিংদী জেলা এমন একটা জেলা, এটা হলো বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটা জেলা নরসিংদী জেলা। যেখানে যাবেন এমন কোনো ফল তরকারি গাছপালা নাই যেমন কোনো কথা নাই, সব আছে আমাদের নরসিংদী জেলা। তা আমিও এই জন্মে এই মাটি থেকে জন্ম হয়ে গেছি। এই মাটির জন্ম আমি এর জন্য বারে বারে যখন আমার মনে হয় তখন আমি চলে আসি আমার নিজ গ্রামের বাড়ি থেকে। আচ্ছা, হয়তো কিছু আছে আছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন পিছনে মাটির ঘর, এই দিক দিয়ে গাছপালা, যেদিকে তাকাবেন তাকাবেন এদিকে সুন্দর সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার নামই রাখছে সোনার বাংলাদেশ। যেদিকে তাকাবেন এদিকে দেখ সুন্দর। তারপরে সময় যখন পাই তখন আমি চলে আসি। আমি খুব ব্যস্ততার মানুষ, তারপরে সময় পেলে আমি চলে আসি আপনাদের আর জন্য দেখাবার জন্য। তার বন্ধুরা দেখেন আমাদের এটা হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। তা আমি আজকে আসছি তো গ্রামের বাড়ি থেকে, আইসি আপনাদের শেয়ার করি। যেদিকে তাকাবেন গাছপালা সুন্দর, বলে শেষ করা যাবে না, এত সুন্দর জায়গা। সবুজ সবল সোনার বাংলাদেশ, তার নাম হলো নরসিংদী জেলা। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার আর জন্য দোয়া রইল, ভালো থাকবেন সবাই।